আমার তো ভাত রান্ধি খাই আসো।
আরে সবাই হাতে করে আমার একটা ছবি তুলে দিয়ে যাও। ভুলে গেছি আমি ছবি তোলার কথা।
আর উপরে তো সব করে নামে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। আর গতকালকে আমরা ঢাকা গেছিলাম, সেটা আপনারা জানেন, আমার ছোট ননদকে আনার জন্য। তো আপু হচ্ছে আসে নাই, কারণ আপু মানে একা একা আসবে না এখানে। একা একা বলতে কি, মানে এখানে এসে একা একা বেড়াবে, মানে সেটা তার কাছে ভালো লাগে না, এই জন্য। আর আপু হচ্ছে আমার বড় ননদ বড় আপুর কাছে যাইব, সে আপুকে ফোন দিছিল, এজন্য আর কি এখানে আসা হয় নাই। তার প্ল্যানিং ছিল যে মানে পাবনাতে যাবে আপুর কাছে, ওইখানে থাইকা আপুর সাথে বেড়াইয়া আপুকে নিয়ে তারপর একসাথে বাসায় আসবো, এই জন্য হচ্ছে আসে নাই। তো আমরা গেছি, আমি জানি না রাগ অভিমান কতটুকু সে করছে, তবে বুঝতে পারছি যে হয়তো মানে মন মালিন্য হয়েছে, কোনো কারণে কষ্ট পাইছে, যার জন্য হয়তো আসা হয় না এই বছর ঈদে, ঈদ করলো না, ঈদের পরেও আসলো না। তো আমরা গেছিলাম যাতে আপু আসে আবদিয়াকে নিয়ে কিছু সময় এখানে কাটায়। তো আপু হচ্ছে বলল যে মানে পাবনাতে যাবে আপুর কাছে, তো ওইখান থেকে বেড়াবে। আবার তাবিয়ার কোনো একটা অনুষ্ঠানের প্রোগ্রাম আছে হয়তো, এই জন্য যাইতে হইব। তো ওইখান থেকে আইসা মানে আপুরে নিয়ে আইসা তারপর হচ্ছে একসাথে বেড়াবে, এমন কথা বললো আর কি, এই জন্য হলো আপু আসে নাই। তো আমরা বিকাল 3টার দিকে রওনা করছিলাম, যাইতে যাইতে হচ্ছে 5:30টার মতো বাইজা গেছিলো। তো যাই একটু রেস্ট করছি, আপুর সাথে একটু কথা বললাম, গল্প করলাম। তারপর হচ্ছে কাকাদের বাড়িতে গেছি, মেজো কাকারা ঢাকা থাকে সেটা আপনারা জানেন, বাবু ভাইদের বাড়িতে, তাদের সাথে দেখা করলাম, কথা বললাম, দুষ্টামি ফাজলাম করলাম। তারপর হচ্ছে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। তো আসার পথে হচ্ছে আমরা আবারও একটা হোটেল, ওখানে হচ্ছে খাওয়া দাওয়া করছি। ওখানে এর আগে একবার আমরা গেছিলাম খাবার খাইতে, খিচুড়ি খায়, খুব মজা একটা খিচুড়ি। তো ভাবছি হয়তো আজকেও মজা লাগবে, তো ওরকম টেস্ট লাগে নাইকা, তবে বাসায় আসবো, রান্না করবো ওই রাতের বেলা, মানে সেই চিন্তা ভাবনা করে হচ্ছে বাইরে খাই আসছি, সবাই বাইরে খাওয়া দাওয়া করছি। তারপর বাসায় আসতে আসতে হচ্ছে আয়সা দেখি যে 11টা 10 বাজে। তো সারাদিন বলতে বিকাল থেকে জার্নি, ঘোরাফেরা, সবার সাথে দেখা, তারপর আবার জার্নি করে বাড়ি ফিরে আসা। আয়সা ঘুমাইছিলাম। আমি তো বাবার বাড়িতে গেছিলাম কয়েকদিন থাকবো বলে, ঈদের পরে সব মেয়েরাই যায়। আমি এমনিতেও খুব বেশি যাই বাবার বাড়িতে, যাই না তা না, তারপরও মানে ঈদের পরে ঈদ উপলক্ষে গেছি, তবে বেড়ানো হলো না। তবে আজকে মা রান্না বান্না করে ফোন দিছে সকালে যেন তাড়াতাড়ি চলে যায়, তো এখনও আমার যাওয়া হয়নি, যাবো হয়তো। যাই হোক, ভালো লাগছিল, আপুর কাছে গেছি অনেক দিন পরে, তার সাথে দেখা করলাম, তাকে আনার জন্য গেলাম, কিন্তু আপু হচ্ছে একটা কারণেই আসেনি। কেউ খারাপ বা ভুল বুঝবেন না যে আপনাদের সাথে আসলো না এটা ওইটা। আসার হয়তো ইচ্ছা ছিল, কিন্তু মানে এইখানে আসবো, এইখান থেকে আবার পাবনা যাবো, মানে একটু বেশি ঝামেলা বলে মনে হয়েছে এই জন্য। তো ঢাকার থেকে পাবনা যাবে, ওইখান থেকে আপুকে নিয়ে একসাথে বাড়িতে আসবে, সবাই একসাথে বেড়াবে, এরকম একটা প্ল্যানিং তাদের। তো যাই হোক, যতটুকু পারবো আজকে দিনটা আপনাদেরকে শেয়ার করব। প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার, তারপরও জানি না কতটুকু পারি। অনেকের কাছে বিরক্ত লাগে আমার কথা বলা, আমার কাজকর্ম, আমার ভিডিও। আবার অনেকের কাছে আমাকে ভালো লাগে, আমার কাজকর্ম, আমার কথাবার্তা, আমার ভিডিও সবটাই ভালো লাগে। তো একটা মানুষ কখনোই কারো কাছে প্রিয় হতে পারে না, এটা আমি সবসময় আপনাদেরকে বলি, কারণ এটাই বাস্তবতা। কারণ একটা মানুষ কখনোই একটা মানুষের কাছে কখনো প্রিয় হতে পারে না। তো যাই হোক, সকাল সকালই মানে মাথাটা প্রচুর মানে ধরে আছে, ভার হয়ে আছে আমার। আমি গাড়িতে জার্নি করতে খুব আমার কষ্ট হয়। তবে লাইফে এই প্রথম আমি মানে জার্নি করছি, গেছি আসছি ঢাকায়, তারপর বমি করিনি। মানে নিজের কাছে খুব ভালো লাগছে যে আমি যাওয়া আসা করছি কিন্তু বমি হয় নাই আমার। আর আসার সময় হচ্ছে আমরা যে বাসটায় উঠছিলাম সেই বাসটা হচ্ছে ছাইড়া দিছে, আমার হাজব্যান্ড আসতে পারেনি আমাদের সাথে, সে হচ্ছে পরের বাসে আসছে। আমরা আইসা হচ্ছে দাঁড়াইয়াছিলাম, তো পরের বাসে আইসা সে নামছে, পরে হচ্ছে আমরা একসাথে হয়ে বাসায় আসছি। তো আমার ছেলেরে নিয়ে বাসের মধ্যে মানে ভাবছি অনেক কষ্ট হইব হয়তো, কীভাবে মানে আসবো এরকম চিন্তা ভাবনা করছি, কিন্তু চলে আসছি ছেলেটা নিয়ে ভালোভাবেই। তো যাই হোক, অনেক কথা বললাম, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আবার উল্টা জুতাটা পাই দিল, জুতা পাস করে পাই দে, উল্টা জুতা পাই দে, কি কখনো আরো যা ভালো করে। যাবে। যান।
হাঁটতে পারে না।
আতো আমু দরজা
কো আপু আইসেনি?
আর আমুরে নিয়ে যাইতে হইব। ওর টাইম দাস না মিম, একলা যাইব না।
একলা যাইব না তার ডটার।
যাও যাও যাও, আমি যে তালা মেরে আসি।
আতো তারা মারি আসতেছে।
যে আমরা হলো এখন চাচাদের বাসায় যাবো, মানে কাকিদের বাসায় যাবো।
হ্যাঁ আসো আসো, বাবু মামার বাসায় যাবো, আসো।
তুমি আসো, তুমি আসো।
আমি আসবো, যে দরজাটা তালা মেরে আসি, দরজাটা তালা মেরে আসি, তুমি যাও আগে উঠো, যাও যাও যাও, আগে উঠো, উঠো যাও।
আয় এই আবু তোরা এই যে
অনেক কি করবো তানা কুলে লাও, বোনের কুলে লাও।
আসো, ওই যে মামা, ওই যে বাবু, আহো বাবুর কোলে যায়, আহো বাবু মানার কাছে যায় আসো, মানার কাছে যায় আসো।
আল্লাহ মানহা কই মানহা?
কলাম বলে তোমার ভাত রান্ধি খাই আসো যাও।
আরে সবাই হাতে বই আমার একটা ছবি তুলে দিয়ে যাও।
দেখলো হেরে দে বিজান আজি
ভুলে গেছি আমি ছবি তোলার কথা।
আর উপরে চলো না, টপ করে নামে গেছি।
হ্যাঁ ছবি তুলতে
যে কথা না
আর আইব না ভাই, ভাই আর আইব না।
দাঁড়ান, আমি একটা ছবি তুলি, আমি ছবি তুলি নাকি হলো খাড়াই আছে আমি।
আয় না।
এ মানা
লতা।
যাই কাকি যাই।
আল্লাহ দেখিস পরে। আচ্ছা যাও নেই কইলাম বলে রাত খান থাকো যাই না কালকে।
বিয়াটা এখানে গাওয়াইছি, এখানে আর দাও টানিস না আমার বাড়ি।
ঠিকঠাক ঠিকঠাক করে গ্রামে যাইবেন গা।
গ্রামে বিয়াটা গাওয়াইছে।
তালা তালা বাহাল বাবার লেগে হেদ না আরেকবার আগে
না, ঢাকা শহরে এই বিয়ে খাইতে।
এক সপ্তাহ আগাবি, এক সপ্তাহ আগাবি,
গেছি আই নাই।
করিস না।
তাহলে তালা বাহার এই বয়স আছে
এক
তারপরে সেটা
না।
সপ্তাহ আগাবি বিয়া খাইতে।
কি ওই যে
কো তানার মুখ হুগাই একবারে।
ওরা খাইবো না, নিয়ে দে।
এমনি দিয়ে উড়ু হান্দা ঘুরে দিয়ে লাভ। আহো
এই
হালাইলি ওই সাবর, ওই যে ধরে উল্টে হালাই দিব, ধরে উল্টে হালাই দিব, হালাই দিব একবার কা।
এই যে ইয়ে নামছি, সুমনে নামছি। হ্যাঁ
ইস রে।
না বাড়িতে।
না খা নে নে।
আইতাছি, তো পায়খানা করে লইব নাকি?
এত দুধ লাগিল হ্যাঁ? কি একটা কি সবাই করছে যে এত দুধ লাগছে।
এই দেখেন আমার বাবাই কি করতেছে, দেখেন কত বিজি মানুষ, সে খেলতেছে। বাবা, ও বাবা, তুমি তো ফোনটা নষ্ট করে ফেলবা, কি করব দিশাই পায় না। সকালবেলা উঠে বিছানা গুছাইছি, ঘরটাকে ঝাড়ু দিছি। একদিন ছিলাম না ঘরে, একটু ধুলোবালি হয়ে গেছে, উঠানটাকেও ঝাড়ু দিয়ে নিছি।
উঠানটা তুলসীর পাতা ময়লা জমছিল, তো ঝাড়ু দিয়ে নিলাম উঠানটা। মা হচ্ছে এই যে পাতা মেলছে রান্না করার জন্য, গরম দিতেছে রোদ্রে একটু, যাতে নিয়ে রান্না করতে পারে।